আসেন আজ আমরা বনে বাদাড়ে ঘুরি। বনে বাদাড়ে ঘুরতে আপনার কেমন লাগবে জানি না, তবে এ একটু অন্য ধরনের বন বাদাড়, যেখানে সৌন্দর্য অপূর্ব, অপরূপ এবং দুপাশে যে পাতার বাহার, বিভিন্ন রঙের পাতা আপনাকে মুগ্ধ করবে। নদী, আকাশ, কি এক অপূর্ব সৌন্দর্যের শৈলী। সেখান দিয়ে আমরা আজকে অন্টারিওর নর্থে কিছুটা সময় কাটাবো। চলুন আমার সঙ্গে। যেতে যেতে আমরা একটা পার্কেও যাব, সেই পার্ক সম্বন্ধেও কিছু বলবো। রঙিন পাথর কাটা রাস্তা আর পাথরের মাঝে গাছ, কি যে সৌন্দর্য, কি যে এক অসম্ভব রকম দেখতে, আপনাকে আমি বোঝাতে পারবো না। চলুন না, নিজে চোখেই দেখবেন আমার সঙ্গে। হ্যাঁ, যে পার্কটা সম্পর্কে বলছিলাম, এই পার্কের মাঝখান দিয়েই আমরা যাচ্ছি, Algonquin Park. Algonquin Park কানাডার অন্টারিওতে অবস্থিত। এটা এই প্রদেশের সবচেয়ে পুরানো এবং বিখ্যাত একটি পার্ক। এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1893 সালে। প্রায় ৭৬০০ বর্গ কিলোমিটার জুড়ে এই প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী, হরিণ, বিভার, কালো ভালুক ইত্যাদি এখানে আছে। এবং পথে পথে আপনি দেখবেন মুষ যাওয়ার চিহ্ন আছে, ছবি আছে, সাবধানে যেতে বলেছে আপনাকে। আর অনেক কার্যক্রমও এখানে আছে, যেমন নৌকা ভ্রমণ, ক্যাম্পিং, ট্রেলিং, হাঁটাহাঁটি, মাছ ধরা। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে শরৎকাল। এখন একটু দেরি হয়ে গেছে যদিও আমাদের, তারপরও চমৎকার রঙের পরিবর্তন।
That is inside the park.
এখানে অনেক দর্শনার্থী, আলোকচিত্রী
You can drive inside the Algonquin Park.
আসেন এগুলো উপভোগ করার জন্য এবং ছবি তুলে দুনিয়াকে দেখানোর জন্য। আজ আমিও একটু দেখাবো আপনাদের। এই পার্কের শরৎকালীন সৌন্দর্যের কথা একটু বলি। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত গাছপালা রঙগুলো পরিবর্তিত হয়। এই গাছে যে ক্লোরোফিল আছে, এই ক্লোরোফিল কমে আসতে থাকে শীতের প্রারম্ভে এবং পাতাগুলো ক্রমশ সবুজ থেকে লাল, কমলা, হলুদ, সোনালি রঙের রূপ নেয়। যতদিন ঘনিয়ে আসে, শীতকালের দিকে যায়, তত এভাবে কমলা থেকে হলুদ, হলুদ থেকে সোনালি রঙের রূপ নেয়। আজকে আমরা যখন আসছি, লাল সময়টা শেষ হয়ে গেছে, এখন কমলাও শেষ হয়ে গেছে, এখন কিছুটা হলুদ এবং সোনালি রূপ আসছে ঝরে যাওয়ার আগে। এই যে সূর্যের তাপমাত্রার সঙ্গে সঙ্গে গাছের ক্লোরোফিলে রাসায়নিক পরিবর্তন হয়, আর এইটা দেখতেই পৃথিবী থেকে আসে মানুষ ফটোগ্রাফি করার জন্য। লাল, কমলা এক এক সময় এক এক রকম। আমরা এসেছি আজকে হলুদ আর সোনালি রং দেখতে, প্রায় শেষ পর্যায়ে শরতের।
কিছু কিছু জায়গায় দেখবেন একদম গাছগুলো শূন্য হয়ে গেছে, আর সবুজ পাতাগুলা সব ঝরে গেছে কালার পরিবর্তনের পরে। এখন নগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে শীতের আর স্নো তুষারের অপেক্ষায়। কিছু গাছ আছে যা কখনোই পরিবর্তিত হয় না, চিরকালই সবুজ থাকে এবং উইন্টারে স্নোর মাঝেও সবুজ হয়ে দাঁড়িয়ে থাকে, যেমন আলবার্টা ব্রুস, তারপরে ক্রিসমাস ট্রিগুলা, এগুলো উঁচু যথেষ্ট হয়, এখনও দেখবেন এগুলো কোনো পরিবর্তিত হয় না। আর এই পথেই আপনি অটোয়া যেতে পারেন। অটোয়া যদি এই পথ ধরে যান আপনার কোনো টিকিট কাটতে হবে না বা পয়সা লাগবে না। কিন্তু আপনি যদি পার্কের বিভিন্ন স্থানে ভিতরে পার্কিং করেন অথবা দেখতে যান অথবা হাঁটতে যান, মাছ শিকারে যান, ট্রেলিং করেন, ক্যাম্পিং করেন, তাহলে আপনাকে পয়সা দিতে হবে। এমনি ডে পাস হচ্ছে 22 টাকা, আর সারাদিন আপনি ওখানে থাকতে পারেন। রাতে ক্যাম্পিং করার জন্য আর একটু বাড়বে। এটা হচ্ছে টোটেম পোল। টোটেম পোল হলো কানাডার উত্তর আমেরিকার আদিবাসীদের তৈরি এক ধরনের কাঠের খোদাই করা স্তম্ভ। এতে নানা রকম প্রাণী, মানুষ, পৌরাণিক প্রতীক খোদাই করা থাকে। এগুলো সাধারণত এই গোষ্ঠীর ইতিহাস, সংস্কৃতি, বংশ এসব ঘটনার স্মৃতিও বহন করে। এটি একটি ইতিহাস। এই গুঁড়িগুলো দেখছেন, এগুলো এখানকারই গাছ, তার গুঁড়ি। আর এই ঘরটা হচ্ছে গাছের গুঁড়ির জাদুঘর, ইতিহাস।
আলগনকুইন পার্কের এই শিলাগুলো প্রায় বিলিয়ন বছরেরও বেশি পুরানো। এগুলো ক্যানাডিয়ান শিল্ডের অংশ। এই পাথরগুলো আসলে গ্রানাইট ও কোয়ার্টজ দিয়ে তৈরি। আর এই পাথরের মাঝে মাঝে যে গাছগুলো দেখছেন, ঘন বসতি গাছের, এগুলো সবই পাইন, ম্যাপেল, ব্রুস ইত্যাদি। কেমন লাগছে বনে বনে ঘুরতে? আর হ্যাঁ, পায়ের দিকে দেখতে হবে না, না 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 না, আপনি পা দেখার কোনো দরকার নাই, পায়ে কিছুই লাগেনি। এটা আমি আপনাকে 110 ভাগ গ্যারেন্টি দিচ্ছি, পায়ে কিছু লাগে নাই আপনার। আপনার সাথে ঘুরতে ঘুরতে আমার খিদে পেয়ে গেছে, অসম্ভব খিদে। এইখানে রাস্তায় এবার কিছু খাওয়ার ব্যবস্থা করি। পেট পুজো না করে আর আপনাকে নিয়ে হাঁটতে পারছি না।
Oh, they're gonna kiss me.
এখানেই ইতি টানতে হচ্ছে। অনেকক্ষণ আমার সঙ্গে হাঁটার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে মন্তব্য করবেন। আবার দেখা হবে খুব শিগগিরই।